হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। KIA PEGAS, KIA PEGAS, KIA PEGAS 2025-এর model. অনেকদিন ধরে বলতেছেন ভাই গাড়ি আসছে, অনেকে ফোন দিয়ে বলতেছেন ভাই গাড়ি আসছে না, গাড়ি আসছে না। হ্যাঁ ভাই গাড়ি আসছে, KIA PEGAS 2025-এর মডেল। অনেকগুলো গাড়ি আসছে, অনেকগুলো কালারও আছে, ঠিক আছে। তো ইনশাআল্লাহ আপনারা আমার ভিডিওটা দেখেন সব সময়, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি আপনাদের কাছে দেখাবো KIA PEGAS details, পুরো ডিটেলসগুলো দেখবেন, ভিডিওটা পুরো দেখবেন, দেখার পর আপনারা পুরো ডিটেলস বুঝবেন, ঠিক আছে। KIA PEGAS 2025-এর মডেল, এগুলার ডাউন পেমেন্ট হইল 3000, ডাউন পেমেন্ট 3000 রিয়াল। মাসিক কিস্তি হলো 2300 রিয়াল, মাসিক কিস্তি 2300 রিয়াল। টোটাল হলো আপনার 39 কিস্তি। 39 কিস্তি দেওয়ার পরে গাড়ি আপনার। ডাউন পেমেন্ট দিবেন, গাড়ি নিয়ে যাবেন, আকামা লাইসেন্স, ডকুমেন্টস শুধু আকামা লাইসেন্স। আকামা লাইসেন্স হলে ডাউন পেমেন্ট দিলে আপনার সাথে সাথে গাড়িগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। কপিলের কোনো রাগা লাগে না, স্যালারি কোনো সার্টিফিকেট লাগে না, কোনো কিছুই লাগে না, ঠিক আছে। শুধু আকামা লাইসেন্স হলে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। এই যে আপনার গাড়িগুলোর আপনার ভিতরের সাইড, ঠিক আছে। এটা হলো আপনার 25-এর মডেল। কফিলের কোনো ডকুমেন্ট ছাড়া, কোনো স্যালারি সার্টিফিকেট ছাড়া আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। অনেকগুলা গাড়ি আসছে দেখেন, প্রায় 25-30টার মতো গাড়ি আসছে। যারা এই গাড়িগুলো নিতে চান অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, লোকেশন দেওয়া থাকবে। আর যারা লোকেশন বোঝেন নাই আমারা সরাসরি কল দিতে পারবেন, সরাসরি কল দিয়ে নাম্বার নিতে পারবেন, ঠিক আছে। এই গাড়িগুলো নিতে হলে আপনার Saudi আরবের রিয়াদে আসতে হবে। রিয়াদে আসে যে কোনো জায়গায় থেকে আসেন আপনি, মক্কা, মদিনা, জেদ্দা, যে কোনো জায়গায় থেকে আসেন, এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে Saudi আরবে আপনি যেখানে থাকেন রিয়াদে আসি আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। এটা আমার শোরুমটা হলো রিয়াদ আলিয়ার মুখ 8 নম্বর। শোরুমটা হলো রিয়াদ আলিয়ার মুখ 8 নম্বর। সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, কথা বলে আপনারা গাড়িগুলো নিতে পারবেন, ঠিক আছে। দুইটা কালার আছে, সাদা এবং সিলভার, সাদা এবং সিলভার দুইটা কালারে আছে, ঠিক আছে। যারা গাড়িগুলো নিতে ইচ্ছুক ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর অনেকে বলেন ভাই আপনার গাড়িগুলা কেমন কি আসবে হিসাবে? ভাই, গাড়িগুলা হিসাবে ভালো, অনেক ভালো সার্ভিস দেয়। 1400 সিসির গাড়ি, 4 সিলিন্ডার। এই গাড়িগুলা আপনার তলবের জন্য, হাঙ্গারের কিত্তা এখন তলবের জন্য বেস্ট একটা গাড়ি। তো আপনারা গাড়িগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িগুলো সার্ভিস, অনেকে বলেন ভাই আপনারা কি সার্ভিস দেন? ভাই আমাদের সার্ভিস হলো আপনার 3 বছরের আপনার কাছে যতদিন গাড়ি থাকবে ততদিন ইন্স্যুরেন্স আমাদের, ফার্স্ট আমাদের, ইন্স্যুরেন্স আমাদের, ফার্স্ট আমাদের। আবার অনেকে বলেন ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট হলে কি? ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট হলে আপনার এগুলো যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন আপনারটা আপনি দিতে হবে, আপনার দোষ থাকলে আপনি দিতে হবে। আর আপনার যদি দোষ না থাকে তাহলে ইন্স্যুরেন্স থেকে যে টাকা আসবে ওই টাকা আপনি পাইবেন। 1000 গাড়ি ঠিক করতে যদি 5000 আসে ইন্স্যুরেন্স থেকে, 1000 গাড়ি ঠিক করতে চাইলে আর 4000 আপনি পাইবেন, গাড়ি কিস্তি থেকে এটা কাইটা দেবে আপনার। কি কইছি বুঝছেন? আর মনে করেন আপনার Saudi আরবের যে কোনো জায়গা থেকে আপনারা আসি নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।